আসসালামু আলাইকুম। আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে আমি Abir Raihan আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদিও এখন ভালো আছি বা ভালো আছেন এই কথাটি বলতে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কারণ আমরা বাংলাদেশি যারা আছে, বাংলা ভাষাভাষী যারা আছেন, তাদের জন্য এই মুহূর্তে যে সংকট সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমাদের প্রিয় দেশ, প্রিয় মাতৃভূমিতে এখন যেটা হচ্ছে এটার জন্য আমরা গভীর নিন্দা জানাচ্ছি। তার সাথে সাথে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সমাধান আমরা আশা করি। এর মধ্যেই একটু আসলাম আপনাদেরকে কিছু আপডেট দেওয়ার জন্য, কারণ Bangladesh এ ইন্টারনেট কানেকশন নাই। Bangladesh এ ফোনের কানেকশন থাকলেও, নর্মাল যে লাইন থাকলেও যে 4G internet সেটা নাই। যদিও পলক সাহেব বলেছেন, প্রতিমন্ত্রী আইসিটি, খুবই শীঘ্রই ইন্টারনেট সংযোগটা দেওয়া সম্ভব হবে। তো Bangladesh এ এই টিভি চ্যানেল থেকে শুরু করে ইন্টারনেট, ওয়াইফাই কোনো সংযোগ না থাকার কারণে যারা আমরা বাইরে আছি, প্রবাসে আছি বিশেষ করে, তারা এই খবরগুলো জানাটা এখন বর্তমানে সোনার হরিণের মতো হয়ে গেছে। আমরা জানার চেষ্টা করলেও জানতে পারতেছি না। তো গতকাল রাত থেকে দেখলাম যে কিছু টিভি চ্যানেল ওপেন হয়েছে, যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত ইন্টারনেটের কোনো সংযোগ Bangladesh এ পাওয়া যাচ্ছে না। অনেকে আছে যাদের আত্মীয় স্বজন তাদের সাথে কথা বলতে পারছে না। আমি এমনও একটা খবর দেখলাম, খুবই মর্মান্তিক। সৌদি আরব প্রবাসী, তার মা মারা গিয়েছে, তার মাকে একটা নজর তার দেখা আর হলো না। এমন অনেক মর্মান্তিক খবর আমরা শুনতে পাচ্ছি, যেটা আমাদের জন্য মোটেই সুখকর নয়, মোটেই ভালো খবর নয়। এর মধ্যেই আপনাদের মাঝে একটু হাজির হয়েছি, খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন গতকাল রবিবার Bangladesh এ যে কোটা সংস্কার বা কোটাবিরোধী আন্দোলন, এটা নিয়ে কালকে একটা রায় দেওয়া হয়েছে। যে রায়তে বলা হয়েছে যে মুক্তিযুদ্ধ এবং তাদের সন্তানরা, তাদের পরিবাররা যেটা 30% পেত, তারা এখন বর্তমানে 5% পাবে, এবং ক্ষুদ্র জনগোষ্ঠী যারা আছে তাদের 1% কি সম্ভবত 2% দেওয়া হচ্ছে, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ যারা তাদেরকে 2% দেওয়া হচ্ছে, মেধা ভিত্তিতে দেওয়া হচ্ছে 93%। তো এটাকে সাধুবাদ জানিয়েছে, কিন্তু তার সাথে সাথে যে Bangladesh এ এই মর্মান্তিক ঘটনা, এই কোটাকে ইস্যু করে যেই ঘটনাগুলো ঘটেছে, আপনারা শুনেছেন যে অনেক শহীদ হয়েছে, হয়তো এই পর্যন্ত সে খবর পাচ্ছি 118 জন মৃত্যুবরণ করেছে। সেই কারণে তারা, যারা কোটা আন্দোলনকারীরা, তারা এখন পর্যন্ত বলছে তারা আন্দোলনটা চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত তাদের ভাইদের শহীদ করে তাদের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়া হবে। এই রায়ের মধ্যে আরেকটি কথা এখানে উল্লেখ করা হয়েছে, এটাও অনেকে কোট করে বলছে যে এখানে বলা হয়েছে সরকার চাইলে যে কোনো মুহূর্তে এই রায়কে পরিবর্তন বা যে কোনো চেঞ্জ করতে পারবে, এটাও বলা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু বিবিসি থেকে কিছু খবর বলতে চাই, রায়কে স্বাগত জানালো সরকার, নিহতের ঘটনায় বিচার চাই আন্দোলনকারীরা। যেটা আমি বলছিলাম, নিহতের ঘটনায় তারা বিচার এখনও চাচ্ছে। এই যে আমাদের গতকালকে পর্যন্ত যে আমরা শুনেছি যে কারফিউ ছিল, কারফিউর মধ্যেই রোববার সহিংসতা আরও 5 জন মারা গেছে, যেটাকে ঢাকা মেডিকেল কলেজে 5 জনকে নিয়ে আসা হয়েছে। তাদের মধ্যে পথচারী ছিল এবং ফল বিক্রেতা ছিল এবং ওখানকার স্থানীয় ব্যবসায়ীরা ছিল বলে জানা গিয়েছে। আরেকটি খবর আপনাদেরকে বলতে চাই যে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায় ও গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। তো আপনারা শুনেছেন অলরেডি, হয়তো না শুনলে হয়তো আপনারা জানলেন, এটা বিবিসি থেকে আমি কোট করে বলছি। আরেকটি যে বড় খবর সেটা হচ্ছে চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে তুলে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় নাহিদ ইসলামকে। যেটা আমরা শুনেছি নাহিদ ইসলামকে গত রাতে, মানে রবিবার রাতে, মানে সোমবার রাতে তাকে চোখ বাঁধা অবস্থায় তাকে একটি রাস্তায় তাকে ফেলে দেওয়া হয়। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। চলমান কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম তাকে তুলে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করেছেন। সেখান থেকে মুক্ত হওয়ার পর নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ডিবি পরিচয়ে রাষ্ট্রীয় একটি বাহিনী আমাকে তুলে নিয়ে যায়, পরে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। এখনও আমার দুই কাঁধ ও বাম পায়ের রক্ত জমাট বেঁধে আছে। তিনি বলেন, আমার ধারণা রাষ্ট্রীয় কোনো বাহিনী আমাকে তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর একটি প্রাইভেট কার মাইক্রোতে ওঠানো হয়। 3 থেকে 4 স্তরের কাপড় দিয়ে চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে একটি বাড়ির রুমে নেওয়া হয়। আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক ও শারীরিক টর্চার করা হয়। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই এবং এরপর আমার কোনো স্মৃতি ছিল না। রোববার ভোর 4টা থেকে 5টার দিকে ঢাকার পূর্বাঞ্চল এলাকায় তার জ্ঞান ফেরে বলে বিবিসি জানিয়েছে। মিস্টার ইসলাম বলেন, এই আন্দোলনে আমি যাতে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি এমন কোনো বিষয় থেকে হয়তো আমাকে তুলে নেওয়া হয়েছিল, হয়তো নানামুখী চাপের কারণে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে।
তো আপনারা জানেন যে প্রধান সমন্বয়ক, আমরা যেটা জানি যে মিস্টার নাহিদ, ওনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এখনও আমরা জানি না আসলে সঠিক খবরটা যে কে তুলে নিয়ে গেছিল, তবে তার মুখ থেকে যতটুকু বিবিসি বাংলা জেনেছে যে তাকে সে সন্দেহ করছে যে এটা সরকারের কোনো সংস্থা তাকে উঠে নিয়ে গেছিলো এবং তাকে ভালো খবর হচ্ছে তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সে চিকিৎসা নিচ্ছে, হয়তো বা সে সুস্থ হলে আরও কিছু জানা যাবে। এই হচ্ছে খবর যে Bangladesh এ যারা আমরা এখনও কোনো খবর পাচ্ছি না, যারা এখনও কোনো আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারছি না, এটা সবাই, আমি আমারটা হয়তো বা বলতে পারি, এমন হাজার হাজার মানুষ আছে তারা Bangladesh এ কোনো আত্মীয় স্বজনদের সাথে কোনো যোগাযোগ করতে পারছে না। আত্মাটা ফেটে যাচ্ছে হয়তো অনেকের, কিন্তু কিছু করার নেই, কারণ Bangladesh এ যেতেও পারছে না, আসতেও পারতেছে না, কথাও বলতে পারছে না। তো এটার আমরা দ্রুত সমাধান চাই, অন্তত ইন্টারনেট কানেকশনটা যেন Bangladesh এ দেওয়া হয় দ্রুত সময়ের মধ্যে। যারা অনেক প্রবাসীরা আছে যাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে, তারা শেষ দেখাটুকু এখন আর দেখতে পাচ্ছে না। তো আমরা এই দাবিটাই করব, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং যেই নিন্দনীয় ঘটনা Bangladesh এ ঘটে গিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আশা করি আমরা আগামী সকাল হবে আমাদের নতুন সকাল, সবার জন্য মঙ্গলদায়ক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।